আগুনে হাত পা পড়ছে কোনোদিন কারো যার পড়ছে সে জানে কি জ্বালা এটা বলে বুঝানো যায় না একটু বুঝতে চাইলে আজকে মোমবাতি জ্বালিয়ে এক সেকেন্ডের জন্য আঙ্গুলটা একটু আগুনের উপর রেখে দেখবেন কেমন লাগে একটু রেখে দেখেন না কেমন লাগে এক সেকেন্ড রাখা যায় আগুনে জ্বললে শরীরের জ্বালাটা কত বেশি এটা দেখতে চাইলে আপনাকে হসপিটালের বার্ন ইউনিটে যেতে হবে বার্ন ইউনিটে আগুনে পোড়া রোগীদের সেবা দেওয়া হয় ওখানে গেলে দেখবেন ওদের হাহাকার ওদের চিৎকার আর মাতম রক্তের ভেতর একটা অংশ থাকে এটার নাম প্লাজমা এই প্লাজমাকে অনেক সেন্টিগ্রেড নামিয়ে ঠান্ডা করে ভিতরে পুশ করতে হয় চিৎকার করে ওরা ওই আগুনের শাস্তি জাহান্নামের ভিতরে দিবে কে আবার বিষ্ণু님이 বললেন না রুকুম হাযি ইল্লাতি তুকিদুন জুযউন ওয়াহিদ মিন সাবঈনা জুযইন মিন নার জাহান্নাম দুনিয়ার যে আগুন দিয়ে রান্না করে তোমরা রান্না করো এই আগুন কি জাহান নামের আগুন নাকি আপনাদের রান্নাঘরে যে আগুন দিয়ে রান্না হয় জাহান নামের আগুন তো ওই আগুন না কথা বলেন দুনিয়ার আগুন সহ্য করতে পারি না দুনিয়ার আগুনের উপরে রাখা যাবে। এই দুনিয়ার আগুনের চেয়ে জাহান নামের আগুন কম সে কম সত্তর গুণ বেশি তেজ বলা এই জন্য আল্লাহ জাহান নামের আগুন কে বলেছেন না এটা আল্লাহর আগুন চিল্লায় বলেন কার আগুন না আরুল্লাহ হিল মোকদা আল্লাতি তপ্তলি আল দুনিয়ার আগুন হাতের মধ্যে লাগলে হাত জ্বলে যায় পিঠে লাগলে পিঠ জ্বলে যায় পায়ে লাগলে পা জ্বলে যায় জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না সর্বপ্রথম আপনার কলিজাটা জ্বলে সারকার হয়ে যাবে লাগছে হাতে কিন্তু আগে কলিজাটা ছাই নজবিল্লা পড়বেন না ওই কষ্টের জাহান্নামের ভেতরে আমরা যেতে চাই না স্বীকার করে বলেন ঠিক কিনা ঠিক এজন্য বিশ্বনবী সব সময় দোয়া করতেন আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্না ওয়া নাউযু বিকা মিনান নার ও আল্লাহ আপনার কাছে আমরা জান্না চাই জাহান্নাম থেকে পানা চাই পড়েনা আমিন আমিন আরো জোরে পড়েনা আমিন জাহান্নামের মধ্যে ক্যাটাগরি আছে এই দুজোখের ক্যাটাগরির সবচেয়ে ভয়ঙ্কর ক্যাটাগরির নাম জাহান্নাম এটা ছাড়াও আছে হাভিয়া লাজা সাইর সকর হতমা মাহ বলেন ঠিক কি নাই এই সবগুলা রাজাব থেকে আমরা আল্লাহর কাছে পানা চাই চিল্লায় পড়েন আমিন সেদিন আল্লাহ বিচার শেষে বলবেন দুইটা লাইন হ একটা ডান দিগেরা জান্নাতে যাবি বা দিগ আর একটা লাইন ধরো জাহান নামে যাবি অমতাজুলয়ে ও মা আই দুনিয়ার পাপীরা দুনিয়ার জালিমরা দুনিয়ার গাদ্দাররা সব বাম দিকে লাইন ধর তোরা যাবি জাহান নামে লাইন ধর দুনিয়াতে অনেক দাপট দেখিয়েছ ইসলাম রে অনেক বাস দিয়েছ হকের কথা সহ্য হয় নাই কোরআনের আওয়াজ আজানের ধ্বনি কানের ভিতরে ঢুকতে দাও নাই আজানের আওয়াজকে আর ধ্বনিকে বেশার ডেকে ডাকার খরিদ্দার ডাকার মতো আওয়াজের মতো মনে হয়েছে চিল্লাই বলেন ঠিক ইসলাম ভালো লাগে নাই কোরআন ভালো লাগে নাই দাড়ি ভালো লাগে নাই টুপি ভালো লাগে নাই হক কথা আলাদা লাইন ধর বাম দিকে দাঁড়া এবার সব প্রকাশ হয়ে যাবে কারা জান্নাতি কারা জান্ন জান্নাতিরা ডান দিকে দাঁড়িয়ে স্লোগান শুরু করে দিবে দুনিয়াতেও আমাদের আল্লাহর নামে স্লোগান জান্নাতে ঢুকার সময় স্লোগান আছে নাই আর জাহান্নামিদের চেহারা কালো ওদের চোখে পানি উজু হুঁইদিন আলাইহা গাবা রা তার উলা ই কাফুল কাফুল ফাঁজারা ওই দিন ওদের চেহারায় থাকবে ধুলা বালি চেহারা কালো দুনিয়ার বকে দাপটে শেষ নাই দুনিয়ার বকে মাছ শেষ নাই রংবাজি শেষ নাই খালি ক্ষমতা আর দাপট আর মাস্তানি আর টেন্ডারবাজি আর চাদাবাজি আর ইসলাম প্রিয়দের উপর অত্যাচার

নিজের কপালে নিজে আঘাত করবে বলবে ইয়া লাইতানি কদ্দামতুলি হায়াতি হায় হায় কেনakam কো গাম করলাম কেন ইসলামের বিরোধিতা করলাম কেন নামাজ পড়লাম না কেন রোজা রাখলাম না কেন বিশ্ব গালি দিলাম কেন এই নবীর বিরুদ্ধে ব্লগের মতো ব্লগের ভেতরে বেয়াদবের মতো লেখা জোকা করলাম কেন এই মুহাম্মাদের নামে কার্টুন বানিয়ে ছড়িয়ে দিলাম কেন ফার্স্ট নাইটে মেয়েদের উন্নাদরে টানাটানি করলাম কেন দুর্নীতি করলাম কেন ঘুষ খেলাম কেন যৌতুক খেলাম কেন ইসলাম রে বাস দিলাম আফসুস একটার পর একটা আফসুস কেন শুনলাম না এত ওয়াজ মাহফিল হলো এত দাওয়াত হলো এত হক কথার আওয়াজ হলো হাতছানি হলো কেন আমি গেলাম না কেন শয়তানের দেখানো পথে চললাম আফসোস কিন্তু ওর আফসুসে ওর কিচ্ছু যাবে না ওর মুক্তি নিশ্চিত হবে না আল্লাহ বলবেন এগুলোরে ধর এগুলারে রে হুদো হু ফুল্লু হু সুম্মল জাহিমাসল্লু সুম্মা ফি শিল শিলা তিংসে বে নাদি রং ফসলুকু আল্লা বলবেন ধর দুনিয়াতে অনেক দাপট দেখিয়েছে আজকে ধর আল্লাহ বলবেন ওদের ধর শিকলবন্দি কর ওই দেখা যায় যাহান্নাম করছে জেগর ঘর রশি দিয়ে বাদ শিকল দিয়ে বাদ দুনিয়ার বুকে ইসলামের কথা যারা বলেছে ওদেরকে ডান্ডা বেড়ি পড়ানো হতো ওদেরকে শিকল পড়ানো হতো এলাকার সম্মানিতদেরকে অসম্মান করা হতো চিল্লায় বলো ঠিক কিনা আজকে ওদের ধর শিকলবন্দি কর টেনে হিচড়ে জাহান্নামে নিয়ে যা জান্নাতীদেরকে যখন বলা হবে জান্নাতে যাও জান্নাতীরা খুশি ঠেলায় সব জান্নাতে ঢুকবে কিন্তু জাহান নামীদেরকে যখন শিকল দিয়ে টানা হেচড়া করবে ওরা কি খুশির ঠেলায় জাহান্নামে নামে ঢুকবে নাকি না ওরা জাহান নামে যেতে চাইবে না ছাগল ছাগলের গলার রশি ধরে টান দিলে যেমনে খামি মারে জাহান গুলো খামি মেরে দাঁড়াবে আর ফেরেস তারা পেছন থেকে পেটানো শুরু রাখাল জেমরে লাঠি দিয়ে বাঁশ দিয়ে গরুর পেছনে পিটায় ওই দিন ওদেরকে পিটানো হবে কথা কন উই আর ওয়েটিং ফর দ্যাট ডে আমরা সেই দিনের অপেক্ষায় চিল্লা বলেন ঠেকেডা ওয়ার ওয়েটিং ফর দ্যাট ডে ই অমুর থাকা ফাইনাল ডে জাহান্নামে ফেলা হবে একটার পর একটা আজাব আর গজব দিয়ে ওদের জীবনকে অতিষ্ঠ করে দেয়া হবে জান্নাতে ঢুকা মাত্রই সালাম জান্নাতে ঢুকা মাত্র কি আর জাহান্নামে ঢুকা মাত্রই গরম পানি ঢুকা মাত্রই কি এখন পুলিশ সহজে গরম পানি মারে না বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য ওই জাহান্নামে ঢোকার সাথে সাথে ফুটন্ত টকবকে গরম পানি দিয়ে ওদের আমন্ত্রণ আর নিমন্ত্রণ করা হবে লোহার হাতুরি দিয়ে পিটিয়ে গোস্ত আর হাড্ডি গুলো থেতলে ফেলা হবে যতবার চামড়া গুলো জাহান আগুনে জ্বলে পুড়ে ঝলসে যাবে নতুন চামড়া লাগিয়ে দেয়া হবে সাত ভোগ কর কুল্লামা নভিজৎ জুলু দোহুম বদ্দল্ না হুম জুলু একবার যখন চামড়া জ্বলে পড়ে শেষ নতুন মোটা চামড়া লাগিয়ে দেয়া হবে আর বলবে জাহান্নামের আগুনে জ্বলতে থাক পড়তে থাক জাহান্নামের আগুনের কষ্ট স্বাদ যতটা নেওয়া সম্ভব ততটা নেই টেক দ্য বেস্ট আউট অফ ইট সর্বোচ্চটা নেই সর্বোচ্চ জাহান্নামের শাস্তি ওদেরকে দেয়া হবে আল্লাহ জাহান নাম থেকে আমাদেরকে বাঁচাও সবচেয়ে সহজ সবচেয়ে আরামদায়ক সবচেয়ে কম কষ্টের যে আজাবটা জাহান্নামে নামে দেয়া হবে ওটা দেয়া হবে বিশ্বনবীর চাচা আবু তলেবকে আজীবন বিশ্বনবীর ভালোবেসেছে বিশ্বনবীর প্রথম বিয়েটা নিজে পড়িয়েছে পকেট থেকে টাকা দিয়ে মহারানা আদায় করেছে আজীবন বাবার মতো স্নেহ করেছে কিন্তু কালেমা পড়ে নাই এজন্য সেও জান্নাতে যেতে পারবে না তবে বিশ্বনবীর প্রতি দরদ তার ভালোবাসা দেখানোর কারণে আল্লাহ তালা তার শাস্তিকে আযাবকে লাঘব করে দিবে তার শাস্তিটা হবে জাহান্নামের সব শাস্তিপ্রাপ্ত আসামিদের সবচেয়ে কম কষ্টদায়ক শাস্তি কি শাস্তি ইউদার জামরাতা। তার পায়ের নিচে জাহান্নামের দুইটা জ্বলন্ত জোতা পরিয়ে দেয়া হবে ইয়াগলি বিহি দিমাগ ওই জাহান্নামের জোতা পরার কারণে ওইটার তাপে আর উত্তাপে তার মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র দিয়ে আর কানের ছিদ্র দিয়ে টপ টপ করে বেয়ে বেয়ে পড়বে সবচাইতে সহজ শাস্তি আল্লাহ এই কঠিন আজাব থেকে তুমি আমাদের বাঁচাও একটার পর একটা শাস্তি যখন শুরু হয়ে যাবে জাহান্নে বলবে খুদার চোটে পেট ফেটে যায় খাবার দাও জান্নাতীদের জন্য আল্লাহ যেমনি খাবারের নাজ নিয়ামত রেডি করেছেন জাহান্নামীদের জন্য খাবার আছে না নাই খেয়াল রাখবেন জাহান্নামীদের জন্য দুইটা খাবার চিল্লায় বলেন কয়টা একটার নাম দরিয়া আরেকটার নাম জাকুম একটা নাম আরেকটার নাম আল্লাহ তুমি বাসাও জোরে ভরে না হুম তো আমুন ইল মিং দলিয়া লাই উসমিনু অলয়নি মিংজু আল্লাহর কোরআন সাকিব জাহান্নামিদের জন্য দরি নামক একটা খাবার দেয়া হবে এই খাবার খেলে পেট ভাড়া না পেটে আগুন ধরে যাওয়া নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে জাকুম বিশ্বনী বললেন জাহান্নামের নামের অতল তলদেশে আগুনের তাপে একটা গাছ হয় কাটাওলা দুর্গন্ধ যুক্ত গাছ ওই গাছের ফলের নাম জাকুম কি নাম আবার বিশ্বনী বললেন জাকুম ফল কেটে এক টুকরা যদি রব্বুল আলমিন জাহান নাম থেকে দুনিয়ার বুকে ফেলে দেয় এই জাকুম ফলের দুর্গন্ধ আর বিষের চোটে দুনিয়ার সব গাছগুলো পচে নষ্ট হয়ে যাবে জাকুমের দুর্গন্ধে বিষের চোটে পৃথিবীর সব মানুষগুলো বিষাক্ত হয়ে মুহূর্তেই মরে যাবে এই জাকুম দেয়া হবে ওদেরকে জ্বলন্ত কাটা কিন্তু মুখে দিয়ে চাবাতেও পারে না গলার মাঝখানে আটকে যায় গিলতেও পারে না নিচের দিকে নামাতেও পারে না আবার ফেলতে পারে না কে দেখে ওদের চিৎকার চিৎকার দিয়ে বলবে পানি দাও কি দাও পানি দাও জাকুম ফল খেতে পারি না গলার নিচে যায় না পানি দাও জান্নাতীদের জন্য চারটা পানি ওর ঝর্ণা জাহান্নামীদের জন্য চার ধরনের ঝর্ণা আছে না নাই একটার নাম হচ্ছে হামিম জাহান্নামীদের পানি দেয়া হবে চার ধরনের একটার নাম হামিম টকবগে ফুটন্ত গরম পানি দুই নম্বরে হলো গাসসাক মানে হচ্ছে বমি বমি চিনেন খাবার পেটের ভিতরে ডাইজেস্ট না হলে মানুষের পেট থেকে উদ্গিরণ করে যে পচা দুর্গন্ধ লিকুইড জিনিসটা বের হয় এটার নাম কি বমি তিন নাম্বারে হলো দুর্গন্ধযুক্ত যুক্ত পুজ হাতের ভিতরে ফোড়া হলে ফোড়া চাপ দিলে কি বের হয় কথা বলেন চার নাম্বারে হলো আল মহল মানে পোড়া তেল পোড়া তেল লা ইযুকুন ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমাও গসা গাসাকা ওইখানে জাহান্নামেরা শান্তি পাবে না গাসাক হামিম ছাড়া খাবার নাই গরম পানি বমি ওয়া ইস্তাগিসু ইগাসু বিল ইকাল মুহলি আশবিল উজুম বিসা শারাব তাদেরকে মোহল নামক পোড়া তেল দেয়া হবে জাকুম অর দেখে এই জাকুম নিচেও নামাতে পারে না ফেলতেও পারে না তৃষ্ণার চোটে এই পোড়া তেল এই বমি এই ফুটন্ত গরম পানি মুখ দিয়ে ঢেলে ফেলবে খাওয়া শুরু করে দিবে এই টক গরম পুজ পানি আর পোড়া তেল মুখ বেয়ে বেয়ে গলার সামনে যতদূর যাবে প্রতিটা জায়গা ছিঁড়ে কুটে সব শেষ হয়ে যাবে মুখের সামনে আনার সাথে সাথে মুখের গোস্ত আর চোখের গোস্তগুলো ঝলসে ওই প্লেটের মধ্যে পড়ে যাবে অশান্তি আর অশান্তি আজাব আর আজাব তৃষ্ণা মেটানোর কিছু নাই এই কঠিন মুহূর্তে আল্লাহ তালা একটা লাইভ প্রোগ্রাম করবেন লাইভ সরাসরি সম্প্রচারকৃত প্রোগ্রাম যাতে করে জাহান নামীরা কি কষ্টে আছে এটা দেখে যেন জান্নাতীরা আরো শুকুর করে আর জান্নাতীরা কি নাজ নেয়ামত ফুর্তি আমোদ করছে এটা দেখে যেন জান্নামীদের কষ্ট আরো দশ গুণ বেড়ে যায় ওয়ানাদা اصحابুন নারি اصحابাল জান্নতি আন আফিদু আলাইনা মিনাল মা আও মিম্মা রাযাকাকুমুল্লাহ সুবহানাল্লাহ পড়েন আল্লাহ লাইভ প্রোগ্রাম জান্নাতীরা জাহান্নামীদের দেখবে জাহান্নামীরা জান্নাতীদের দেখবে জাহান্নামীদের দৃশ্য দেখে জান্নাতীরা ভয় পেয়ে যাবে চিৎকার দিয়ে ওডবে আর জাহান্নামীরা জান্নাতীদের নাজ নিয়ামত দেখে আরো চিল্লাফাল্লা শুরু করবে অমিয়া মিয়া দুনিয়ার বোকে এমন হবে এক ফ্যামিলির দুই ভাই এক ভাই থাকবে জান্নাতে আর একটা থাকবে জাহান্নামে এরকম আছে না নাই এক এলাকার মানুষ এই এলাকার লোকেরা থাকবে জান্নাতে ওই এলাকা থাকবে জাহান্নামে আছে না নাই বাবা থাকবে জান্নাতে ছেলে থাকবে জাহান্নামে আছে না নাই একই ফ্যামিলি এরা থাকবে জান্নাতে ওরা থাকবে জাহান্নামে আছে না নাই জাহান্নামের এই কঠিন অবস্থায় পেটে খাবার নাই তৃষ্ণা নিবারণের জন্য একটা ফোটা পানি নাই আর জান্নাতে খাবার পানীয় নাজ নেয়ামত দেখে জান্নাতীদের চিৎকার করে ডেকে ডেকে বলবে ও জান্নাতীরা তোমাদের খাবার খাওয়ার পরে নষ্ট কোনো খাবার যদি থাকে নষ্ট আবর্জনা খাবার থেকে কিছু খাবার জাহান্নামের মধ্যে ফেলে দাও কিছু নষ্ট খাবার আবর্জনা আমাদের দাও ও ভাই তুই তো আমার ভাই ছিলিপ মা বলবে ও আমার ছেলে কলিজার টুকরা ছেলে তুই তো দুনিয়ার বকে আমার ছেলে ছিলি বন্ধু বন্ধুরে বলবে ও বন্ধু তুই তো দুনিয়ায় আমার ক্লাসমেট ছিলি আমার প্রতিবেশী ছিলি একটা ফোটা পানি দে পানির তৃষ্ণায় গলা ফেটে যায় এক ফোটা পানির ছিটে ফোটা দে তৃষ্ণায় গলা ফেটে যায় জান্নাতীরা বলবে জান্নাতের সব নাজনিয়ামত জাহান্নামীদের জন্য চিরকালের জন্য হারাম করে দিয়েছে কে এরপরে আল্লাহ আরেকটা লাইভ প্রোগ্রাম করবেন ইউতা বিল মাউতি কাকাবশিন আমলা সাদা ধপ ধপে একটা ছাগল আল্লাহ নিয়ে আসবেন জান্নাতীরাও ছাগলটা দেখবে জাহান্নামীরাও দেখবে ওই ছাগলের পিঠের মধ্যে লেখা থাকবে মিম ওয়া কি লেখা থাকবে আল্লাহ মানে কি মাউদ মৃত্যুকে ছাগলের রূপ দেয়া হবে জান্নাতীরাও দেখে একটা ছাগল সাদা একটা ছাগল সাদা আর লেখা মাউত মৃত্যুরে তখন জবাই করা হবে মৃত্যুকে মৃত্যু দেওয়া হবে মৃত্যুর মৃত্যু হয়ে যাবে মৃত্যু বলতে কোনো কিছুর অস্তিত্ব থাকবে আর জাহান্নামিদের চোখের সামনে ওই মিমুয়া ও তা লেখা ছাগলটাকে জবাই করে ফেরেস তারা বলবে ইয়া হালাল জান্নাতে হলুদুন ফালা মাউদ ও জান্নাতি আজীবন জান্নাতে থাকো আর কোন মরণ নাই আর জাহান বলবে ইয়া হালান্না রো জাহান নামি আজীবন কষ্ট ভোগ করতে থাক তোদেরও মরণ নাই কয় বছর আপনি জাহান আগুনে পড়বেন কয় বছর আমরা সহ্য করতে পারবো এটা এজন্য ওই জাহান নাম আমাদের আবাসস্থল না হয় ওই জাহান্নাম নাম যেন আমাদের শেষ ঠিকানা না হয় ওই জাহান নাম যেন আমাদের সর্বশেষ ডেস্টিনেশন না হয় চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য সিদ্ধান্ত আপনার আপনি কই যাবেন কথা বলেন কই যাবেন নাকি জাহান নামে এজন্য আমরা আল্লাহর কাছে দোয়া করব পড়েন আল্লাহ হুম্মা ইন্না নাস জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার আওয়াজ করে বলেন জান্নাত চাই জাহান্নাম থেকে চাই আমিন আর জোরে এই জন্য জাহান্নামি হলে বাঁচার কোনো উপায় নাই চিরকালের শাস্তি আমরা যেন জাহান্নামি না হয়ে যায় আমরা যেন জাহান্নামীদের সাথে সম্পর্ক না রাখি জাহান্নামীদের যেই কোয়ালিটি আমাদের যেন ওই কোয়ালিটি না হয় আমরা যেন ইসলামের বিপক্ষে না যাই আমরা যেন সময় ইসলামের পক্ষে থাকি চিল্লা বলেন ঠিক কি না ইসলামের বিজয় অবশ্যম্ভবী ইসলামের সাথে লেগে থাকতে পারলে আমাদের কপাল উজ্জালা হয়ে যাবে আর ইসলামের বিরোধিতা করলে আমাদেরই সব শেষ ঠিক কি না আমরা যেন জান্নাতে যেতে পারি এবং জান্নাতুল ফেরদাউসে যেতে পারি আমরা জান্নাতে তো যাবই কোন জান্নাতে যাব। চিল্লা এবরণ কোন জান্নাত আল্লাহ দুনিয়াতে এই লাকসামের ময়দানে আমরা যেমনি একত্রিত হয়েছি আমরা জান্নাতুল যেন একত্রিত হতে পারি আর জোরে পরে আমিন